ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির মৌলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই ও দারুল মনুল ইসলাম হাট সাবেক মহাপরিচালক আল্লামা শাহ আহমদ শফিদ রহমাতুল্লাহ আলাইহের জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভায় এ পর্যায়ে আলোচনা পেশ করবেন পীর সাহেব চর্মানায় রহমতুল্লাহ আলহের অত্যন্ত স্নেহধন্য আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলহের সুযোগ্য খলিফা সন্দীপের হজরত পীর সাহেবুজুর রহমতুল্লাহ সুযোগ্য জামাতা হজরত মাওলানা ওমর ফারুক সন্দীপি হজরত মাওলানা ওমর ফারুক সন্দীপি দামদ বরকাত আলিয়া এখন আলোচনা পেশ করবেন বিসমিল্লাহ রহমান রহিম ওলা তাহিনু ওলা তাহজানু ও আন্তমুল আলাউনাইন কুন্তু মুকমিনিন সময় অনেক সংক্ষেপ দুই সূর্যের আলোচনার জন্য অনেক রত্নরা বসে রয়েছেন হজরত মাল্লা ফজলুল করিম রহমতুল্লাহ উনিশশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন দুই সালে তার ইন্তেকাল হয়েছিল তিনি প্রথমে আলী আমাদাসার ছাত্র ছিলেন পরবর্তীতে তিনি লালবাগ মাদাসা কৌমি মাদ্রাসাতে দাওরাই হাদিস পড়েন তিনি তার জীবনের সর্বপ্রথম যে বড় কাজ করেন সেটা ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের প্রতিষ্ঠা সাতাশি সালে তিনি এটার প্রতিষ্ঠা করেন এবং দুনিয়াতে যে সাত ছেলেকে রাখিয়ে গেছিলেন সবাই এই লাইনে বসা আছে একজন বা দুইজন পিছনে আছে আর এক মেয়েকে রাখিয়ে গেছেন তিনি আল্লাহর পেয়ারা হয়ে গেছেন তার দুই ধরনের সিলসিলা আছে যেই দুইটা সিলসিলা আছে এরা সবাই চিনে হজরত গঙ্গহির রহমতুল্লাহ সিলসিলাকে কে না চিনে হজরত গঙ্গ রহমতুল্লাহ থেকে বাংলাদেশে আসলেন তার ইব্রাহিম সাহেব তার থেকে মলাই ইসাক সাহেব আর তার থেকে হজরত মরহুমপি সাহেবের আব্বাজান রহমতুল্লাহ হাইলাই এবং হাজি দাদুল্লাহ মহাজের মুখী এই মুবারক সিলসিলার তিনি একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন এটা তো তার এই দিক আরেক দিক যদি দেখেন মরুম মোরুমপির সাহেবের আব্বাজানের নাম ছিল আমজাদ আলী আমজাদ আলীর আব্বার নাম ছিল সৈয়দ অমর সৈয়দ অমরের আব্বার নাম ছিল গোলাম আলী আর তার উপরে ছিল সৈয়দ আলী আকবর আর আলী আসগর এই দুই ভাই আব্বাসীয় যুগে বাগের পিঠে করে ইরাক থেকে এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন ইতিহাসের এই সমস্ত সত্য তথ্যগুলি আমাদেরকে এই কথা শিখাই দেয় যে এই দেশে বাংলার জমিনে যে সমস্ত উজ্জ্বল নক্ষত্রগুলি ছিল ইনারা যাদের প্রতিচ্ছবি ছিলেন আমি তাদের অনেকের সাথে খুব কাছের থেকে ছিলাম যেটা বাংলাদেশের কেউ ছিলেন না আমার বয়সের যারা তারা আমি মাল না শেখুলাদি জাকারিয়া সাব রহমতুল্লাহের তিন বছর খেদমত করেছি আমি কারি তৈয়ব সাহেব রহমতুল্লের তিন বছর খেদমত করেছি আমি মোল্লা সৈয়দ আহমদ পালান করি এক টানা ছয় বছর খেদমত করেছি আমি দীর্ঘদিন হজরত মোল্লা সৈয়দ আসাদ মাদানী সাহেবের সাথে জেল খেটেছিলাম তাদের জীবনে যা কিছু দেখেছি একা ফজলুল করিম রহমতুল্লাহের চরিত্রে তা দেখেছি আমি তাকে চিনতাম না সেই যখন আমি বাংলাদেশে আসি দেবন্ধু থেকে পড়ালেখা শেষ করিয়ে এই সুদুশ্রীতি চারণ করি আমি আমার কথাকে শেষ করব বড় একটা মাহফিল ছিল তিনি সেই মাহফিলের প্রধান অতিথি ছিলেন ঘটনাক্রমে আমার মতো এক ছাগলকে সেখানের সভাপতি বানানো হয়েছিল রাস্তাতে জামের কারণে তিনি পৌঁছতে পারেন নাই আমি বয়ান করতেছিলাম তখন তো যুবক ছিলাম কড়া বয়ান করতে পারতাম এখন তো সাতষট্টি আটষট্টি হয়েছি কিসের বয়ান করুক উনি আসছেন পিছনে দিয়ে আমি বলতে পারবো না আর বিষাব আসলে তো মুড়িদানদের এমনি হাল ঠিক থাকে না ছোটো বীরদের বয়ানে পিড়িরা যে নাচানাসি করে হজরতকে দেখলে কি অবস্থা এখন সব পি মুড়িদের দেখে আমাকে চোখ গোড়াই দেখতেছে হুজুর কিন্তু আস্তে আস্তে পিছনে পড়ছেন আর সবাইকে ইশারা করতেছেন কেউ কোনো কথা বলবে না আমি চিন্তা করলাম এই মুরিদদেরই অবস্থা কেন তখন আমি অনুভব করলাম আমার পিঠের উপর একটু হাত রেখেছে আল্লাহর কসম ওই হাতের শীতলতা আমি আমার অন্তরে অনুভব করেছি আর তিনি মাইকের সামনে এইভাবে মুখ আনলেন আমি জীবনের পূর্বে ওনাকে দেখি নাই উনি এভাবে মুখ আনিয়ে বললেন যে মুফতি সাহেবের যেটা বয়ান আমারও সেটা বয়ান আল্লাহ আমিন আমি সেই দিন বুঝেছি ইনি কোন দরজার লোক এইসব চরিত্র সাইদ আহমদ পালানবুরির কাছে দেখেছি এইসব চরিত্র আসাদ মাদানির কাছে দেখেছি কারি তৈয়ব সাহেব রহমতুল্লের কাছে দেখেছি এবং শেষ জমানার কুতুব হজরত মৌলানা জকেরিয়া সাব রহমতুল্লের কাছে দেখেছি তিনি তিন দলের তিন ব্যাপারে তিনি খুব শক্ত ছিলেন মধ্য ব্যাপারে খুব শক্ত ছিলেন নারী নেতৃত্বের ব্যাপারে খুব শক্ত ছিলেন এগুলি আপনাদের সকলের জানা এগুলি বলিয়ে কোনো লাভ নাই আর যেই তিন ধরনের লোকের কথা আমি সবসময় বলি অনেক ওলামাইকার আছেন আমাদের ছোটরাও আছেন বড়রাও এখানে আছেন সাথীরাও আছেন ওয়াহ আফসাদিল্লাল মুলুক হবা ওয়ারহবানুহা এটা ইবনে মুবারকের কথা ইবনে মুবারক পরিষ্কার বলেছেন ইসলামের ক্ষতিগ্রস্তের কারণে তিন ধরনের লোক ওয়াহাল আফসাদদ্দ্দিন নিল্লাল মুলুক আকবরের শাসন ব্যবস্থা দেখেন আব্বাসীয়দের শাসন ব্যবস্থা দেখেন খেলাফতে উসমানিয়াকে দেখেন পরবর্তী পুরা ইতিহাস যদি যাচাই করেন ইসলামের ইতিহাসের মূলে আঘাত করেছে ক্ষমতাসীন লোকেরা ওয়াহ আফসাদিল্লাল মুলুক এই দেশের পাকিস্তানের আমলের ব্রিটিশ আমলের সব জায়গাতে দেখবেন ক্ষমতাসীন লোকেরা ইসলামের শত্রু ছিল ওলামাউসুইন দেওন মাদ্রাসার প্রতিষ্ঠার আগে কাসিম নানুতুবি আসছেন তাকে কাফিরের ফতুয়া কারা দিয়েছিল কাসিমান নানুবি রশিদ আহমদ আল গঙ্গোহি হুসাইন আহমদ আল মাদানী আশরফ আলিয়া থানুবি উলাই কাহমুল কাফিরুন লাফি কুফরহিম ফামান সাকি কুফরহিম ফাহু আইজান কাফিরুন মোটা মোটা কিতাব আপনারা কেউ দেখেন নাই ফতুয়াই হারামাইন আমি দেখেছি মোতালা করেছি ফতুয়াই আফ্রিকি আমি দেখেছি আল হাসমুল হারামাইন আমি দেখেছি সেই ছোটোবেলাতে দেখেছি ষাট বছর আগে সেই কিতাবগুলির মধ্যে পৃষ্ঠাকে পৃষ্ঠা ওলামাই হকানি রব্বানিদেরকে কাফিরের ফতুয়া কেবল দেওয়া হয় নাই মক্কামুদ্দিনার আলেমদের থেকে দস্তগত আনা হয়েছিল তারা করেছিল ওলামাই সুরা করেছিল সেই ওলামাই সুর বিরুদ্ধে এই চরমনের মিস সাহেব রহমতুল্লাহ আলে খড় ছিলেন আর ভণ্ড পীর যারা আছে রোহবান দরবেশেরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আকিদার মালিক দেওবন মাদ্রাসা পিরিয়ালি করার অনুমতি দেয় ভণ্ডামি করার অনুমতি দেয় না দেওবনের যে আকিদা এই আকিদা সহি আকিদা আহলে সুন্নতল জমাতের আকিদা যদি আলো শূন্যতুল জমাতে রাখি দেনা তেকতো সরে আকায়দার নসফি লেখার দরকার হইতো না সরে আকায়দার জালালি লেখার দরকার হইতো না আমি ছোট্ট একটা কথা বলি আমার কথাকে শেষ করব এই সরে আকায়দার নসফি যিনি লিখেছেন আল্লা কায়দার নসফি যিনি লিখেছেন না মনে আসতেছে না জানে কি নাম ছিল ওনার ওনার ইন্তেকালের পরে ওনার এন্তেকালের পরে ওনাকে ওনার এক ছাত্র স্বপ্ন দেখে জিজ্ঞাসা করেছিল আল্লাহ তাহলে আপনার সাথে কী ব্যবহার করেছেন অনেক ও লামারা আছেন স্বপ্ন কিন্তু দলিল না এটা কিন্তু বাংলা পালানপুরী সাহেব আমাদেরকে শুনাইছেন সেই ছাত্র জীবনে সাতচল্লিশ বছর আগে মুখস্থ করছি সেই কথা শুনাইতেছি পালান পালনপুরি বলছেন ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার আল্লাহ কি ব্যবহার করেছেন তিনি বলছেন দুইজন ফিরিস্তা না দুইজন ফিরিস্তা আসি আমাকে এই কথা বলেছে যে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে এই তিনটা প্রশ্নের উত্তর দাও তিনি হাসি দিয়ে ফেরিস্তাদেরকে বলেছিলেন গদ্যতে উত্তর দেব না পদ্যতে উত্তর দেব। ফেরেস্তারা হা করি দেখি রয়েছে মুর্জার কবরে আসি বেহুশ হয়ে যায় আর ও আমাদেরকে কবিতা আর গদ্যের পদ্যের কথা বলে তো ফেরিস্তারা এক অন্যকে বলে তো মনে হয় বড় আলিম হবে ওকে বলো কবিতাতে উত্তর দেওয়ার জন্য তো ফেরেস্তাদের প্রশ্ন শেষ হওয়ার পরে উনি কবিতাতে বললেন রব্বী আল্লাহ হুলা গিলা শিবাহো রব্বী আল্লাহ হুলা গিলা ও নভী মুহাম্মাদুন মুস্তফা ও ওয়াদিনী আল ইসলামু ওয়াফেলি জমিনু এই শিফত যদি হয় খুদার কসম ইসলামী আন্দোলনকে কেউ ঠেকাই রাখতে পারবে না এই ফাইজুল করিম সাহেব আমার সামনে বসা ইনাদের অনেক ইনাদের ওস্তাদারও আমার সরাসরি ছাত্র মাল্লাম মুজিব রহমান কালীশোরি আমার ছাত্র আমার কাছে নুরুল যা পড়ছে সাতচল্লিশ আটচল্লিশ বছর আগে এই ইনারদের ইনারে যখন ইনারে যখন কেউ মনে কষ্ট আনবেন না আমি হেফাজতেরও লোক সর্মনেরও লোক কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই ইনারে উঠতে দেয় এই স্টেজে খারাপ লাগছে আমাদের কাছে কিছু করতে পারি নাই হে যখন নিচে সাদা রুমাল বিষায় বসে এই নুসা ছিল তখন আমার দিলে একটা কথা আসছে এটা মালনা না ফাইজুল করিমের কোনো কি বরকত না এটা তো বরকত যেমন আল্লাহ তাকে উপরে উঠাবে দালাল বলছে কি দালাল না আমিও দালাল না আমাদের ক দালাল বলে আমাকে বলে চর্ম নাই কেন যান তো নাইকে যেরকম মহব্বত করি সন্দীপেরও মহব্বত করি উনিও সিলসিলার ইনিও সিলসিলার চৈদটা খেলাফত আছে আমার মুড়িদ একটাও নাই আল্লাহর আমি মুড়িদ করি না হাটাজুর খেলাফত দিছেন আরো অনেকে খেলাফত দিছেন মুড়ির একটাও নাই আপনার রহমতে আবার এরকম এখানে অনেক আছে যার পাঁচটা খেলাফত নাই কয়েক লাখ মুরিদ বুঝেন নাই কথাটা মুড়িত করি না কি করুন অনেক দুঃখ আছে কলিজার ভিতরে যেটা বলতে পারি না বলতে পারি না তিন বছর হাটারি হাটাজারি যায় নাই কলিজার ভিতরে বেটা ফরিজাবাদের সুরার আর মেম্বার যাই না যাই না যাবো না তোর কি তুই কি আমারে নিবিদড়িয়ে আমি সব বন্ধ করে কথা বলতে পারুম না না মাজা মেও ফির বাতিলের সাথে আপোষ করেন নাই তাকে মহব্বত করার জন্য এতটুকুই যথেষ্ট আর কিছুর দরকার নাই কম আন্দোলন সে করে নাই দেওয়ানবাবিকে সে খেদায় নাই দেওয়ানবাবির জন্য তার দলের লোকেরা শহীদ হয়েছে আমাদের অন্য কোনো দলের লোক কিন্তু শহীদ হয় নাই আমরা সহযোগিতাও করি নাই তাহলে চর্মোনাইয় ভৃষাব যদি মরিয়ে যায় একটা ভিত্ত কমিয়ে গেল এরকম রকম জেহেনওয়ালা লোকও বাংলাদেশে আছে চর্মণায় আমাদের হাটাজারিও আমাদের সন্দীপেও আমাদের সেগুলা দৃশ্যও আমাদের কেউ আমাদের গায়ের না যে গায়ের মনে করে সে আমাদের সকলের গায়ের সে আমাদের কারো আপন না কথা বুঝে আসছে না এগুলি শিখছি এগুলি শিখছি কাদের থেকে আসাদ মাদানির থেকে একসাথে জেল খাটিয়ে শিখছি এক রুমে ছিলাম পালানপুরীর সাথে এক প্লেটে ছয় বছর খানা খাইছি বুঝে আসছে না সফরে হজরে সময় সাথে থাকতাম অনেক কিছু শিখছি শেষ একটা কথা বলি এক বুজুর্গ আছেন ওলামা বাজারের হুজুর নাম শুনছেন কি না জানি না দেখছেন কেউ বাজারের হুজুর যায় নামাজে নামাজ পড়তেন না রোগ ছিল এটা ওনার বুজুর্গ ছিলেন রোগ ছিল দুই বুজুর্গ সন্দীপ হুজুর আর ওলামাজার আব্দুল আলিম দুইজন ঢুকছে হরম শরীফে সন্দী বিরুজুর তার বেশ মানুষ ওনারে মশল্লা বিজে দিয়ে সেটা নিজের মশল্লা তো ওলাম বাজার রুজুর আমি এই নামাজ পড়ি না সন্দী বিরুজুর কক এটাতে ভরা যায় আছে ওলাম বাজার রুজুর কক আপনি মুফতি না দুইটা লাগছে ঝগড়া দুই পীরে কি লাগছে ঝগড়া লাগছে আমি সন্দীপের হুজুর হাতের থেকে মশলাটা টানি নিয়ে মসল্লা বিষে আল্লাহ করে নামাজে দাঁড়াই গেলাম আমি সালাম ফিরিয়ে ফেললাম আপনাদের দুই বুড়ার এক বুড়ো মুফতি নেয় আমি মুফতি আমি কি করা যাইবো আমি আর পালানপুরিয়ার সন্দীপের হুজুর আরাম শরীফে ঢুকতেছি বাবে দিয়ে আমি ঝুঁকছি সন্দীপের হুজুর আর পালানপুরীর জুতা এই কনুই দিয়ে পালানপুরী সাহেব আমাকে এভাবে ঠেলিয়ে দিলেন আর ঝুঁকিয়ে সন্দীপের হুজুরের জুতা নিয়ে নিজের বগল তলে নিলেন শিখিয়ে দিলেন আল্লাহর অলিজিরকে সম্মান কীভাবে করতে হয় যে সর্বনাইয়ের পীর ফজলুল করিমকে সম্মান করে না হে যদি বলে আমি আম্মু খলিফার মুরিদ খলিফা খলিফাও না সে ধোকা ভাস কারণ তুমি সম্মান কেন করতে পারো না কি দোষ করছে কয় আমারে আমার সাথীরা এই দেশের বুড়া সব আলেমেরা আমার কিছুদিন পরে ঢিলার মতো ব্যবহার করি আপনাকে ফালাই দিবে মরুম পিসাব আমারে কইছে আপনি আমার ছেলেদের সাথে থাকবেন ওনারা আমাকে বলছে আপনাকে আমরা আপনার আমাদের সেরিয়া বোর্ডের উপদেশটা বানাইলে আমি যতটুকু পারি ওনাদের সহযোগিতা করি আমার তো ঢিলের মতো ব্যবহার করার আগে দিয়ে আমি বহু দূরে চলিয়ে যাব আমি এই ব্যাপারে এত শক্ত আমি শ্বশুরও চিনি না বাপও চিনি না বা বাপের মকামে শ্বশুর শ্বশুরের মকামে কিন্তু আকিদার মশলাতে যখন কোনো উল্টা সিধা হয় আমি তাদের সাথে নাই অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে মোল্লা হাসান জাহিল সাহেব আমাদের অনেক স্নেহদৈন্য আমার অনেক ভালোবাসার আমি আল্লাহর অস্ত অনেক মহব্বত করি জীবনে এই দুই ব্যব তৃতীয় আর টাকা হয়েছে তার চেহারা এরা বড় বড় বক্তা সবাই মাল্লাম মামুন সাহেবদের নাম শুনলে বুঝেন না ওই যে মারতে আছে না এখন কারো কোম উভতুয়া সব মুক্তিরা বসা আছে পালানপুরি সাহেব দেখলে এখানে যদি দেখতো যে এ ছবি উঠাইতে আছে তুই তো কইতে জাহার নামে কেন আসছে বুঝেন নাই আমাদের এখনও দারলেগুলির ফতু এগুলি হারাম ও বলতে পারি না একলা বললে কেউ হুজুরে মাথা খারাপ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে না বুঝেন নাই তো অনেক কথা বলতে পারি না কিন্তু ইনাদেরকে আমরা আল্লাহ রস্তে মহব্বত করি হাসান জমিলের মহম্মত করি মাল্লাম মামুন সাহেবের মহব্বত করি ওই যে মালামা ওবায়দুল্লাহরে মহব্বত করি মাল্লামা কিনা নদী সাহেবের মহব্বত করি এরপর আয়ুবীরে মহব্বত করি আয়ুব শব্দ আমরা বাজান বাজান করি ডাকে আমি কি এর বাপ সম্মানের বাজান আল্লাহ তাদেরকে আরো বড় করুক আল্লাহ তাদেরকে একতার জন্য প্রতীক করুক এই দেশের লোমাই হক্কানি রব্বানি যদি এক হয়ে যায় কোথায় যাইব বাতিল কোথায় যাব মৌদুদি কোথায় যাব মহিলা কোথায় যাব নাস্তিক কোথায় যাব মুর্তা কেউ জানে না সবাই এক হওয়ার দরকার এক হওয়ার জমানা আসিয়ে গেছে সালামু আলাইকুম রহমতুল্লাহ